ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর আমরা এখানে 1 ঘন্টা ধরে একটা ছেলের জন্য অপেক্ষা করতেছি।
আপু, রাকিব।
আপু কেমন আছেন আপনি? আপনি একটু সাইডে গিয়ে বসতে পারবেন? আসলে আমাদের কিছু পার্সোনাল কথা ছিল তো।
এই, তোর বয়ফ্রেন্ড কি আদৌ আসবে? হ্যাঁ, সে কখন থেকে বসে আছে, নাকি এমনি এমনি বসায় রাখছে?
আপু আর একটু ওয়েট করো না, চলে আসবে। আসলে এতদিন লন্ডনে ছিল, দেশে আসছে তো সেই জন্য হয়তো লেট হচ্ছে।
জীবনে কোনোদিনও দেখছিস যে মেয়েরা ছেলেদের জন্য অপেক্ষা করে? ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর আমরা এখানে 1 ঘন্টা ধরে একটা ছেলের জন্য অপেক্ষা করতেছি। আর লন্ডন থেকে আসছে, ভালো কথা, ভালো কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে বসাবে, এই প্রেম বাগানে কেন নিয়ে আসছে?
আপু এই জায়গাটা ওর খুব পছন্দের জায়গা, সেই জন্য আমাকে এখানে আসতে বলেছে। আর তুই তো জানিস আমি ওকে কতটা ভালোবাসি। ওর জন্য 1 ঘন্টা কেন, ওর জন্য আমি সারা জীবন অপেক্ষা করি।
ঠিক আছে, তুই তাহলে অপেক্ষা কর, আমি গেলাম।
না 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 আপু প্লিজ দাঁড়ান না, দাঁড়ান, আরেকটু চলে আসবো, আরেকটু ওয়েট করি।
না না ঠিক আছে, আমি একটু বাইরে আছি।
কেমন আছো?
কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি।
আপু, রাকিব। ও, তোমাকে পরিচয় করিয়ে দিই, আমার বোন।
জানি।
জানো মানে তুমি কিভাবে জানো?
না মানে তোমাদের দুজনের চেহারা দেখতে একই রকম তো, গেস করে নিলাম।
ও আচ্ছা।
আপু কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি?
আগে চেয়ে ভালো। বাইতে পারি, তোমার জন্য একটা গিফট আছে, দেখো।
কি? Oh my god, gold!
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর হয়েছে, thank you.
তুমি যেটা বলছিলা একদম 22 ক্যারেট।
হ্যাঁ আচ্ছা, তুমি আমাকে নিজে হাতে পরিয়ে দাও।
পরিয়ে দিব? হ্যাঁ আসো। ব্যাস।
খুব সুন্দর হয়েছে, thank you.
আপু একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? আপনি একটু সাইডে গিয়ে বসতে পারবেন? আসলে আমাদের কিছু পার্সোনাল কথা ছিল তো।
যা বলার আমার সামনেই বলেন।
আমাদের তো প্রথম দেখা, প্রথম পরিচয় না। আমরা তো একজন আরেকজনকে অনেক আগে থেকেই চিনি। যেহেতু আমাদের প্রথম দেখা, কিছু পার্সোনাল কথা তো থাকতেই পারে। আপনি যদি প্লিজ। তারপর তারপর কেমন আছেন?
এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার বাসায় কি আমার ব্যাপারে কোনো কথা বলছো?
বাসায় এখনো তো বলিনি, বলবো?
বলবা না?
ঠিক আছে তাহলে আজকে উঠি।
চলে যাবে?
হ্যাঁ
ঠিক আছে,
আপু, ওকে,
সাবধানে যাবে। আপু একটু দেখে শুনে সাবধানে নিয়ে যাবেন।
চলো।